ইয়ে কলিজা হ্যায় দুম্বে কা, বসে বসে দুম্বার কলিজা খাইতেছে। এরকম লাইন ধরে এখানে প্রায় পাঁচটা ছয়টা দোকান আছে। বাসিত ভাই আপ কাহা কি হ্যায়? আফগানিস্তান কা কাবলি পোলাও।
কাবলি পোলাও, কাবলি পোলাও মজেদার, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, কাবলি পোলাও, কিন্তু এটার ভিতরে কোনো ধরনের কোনো মাংস নাই।
বেরম দাদানে।
আ দিল। আমরা একশো পঞ্চাশ রুপির দুম্বার কলিজা নিতেছি। Pakistan এর যে ক্রিকেটার শাহিদ আফ্রিদি, সেও নাকি এই এলাকার। কলিজাটা টমেটো দিয়ে করছে, বাসমতি চালের কাবলি পোলাওয়ের সাথে দুম্বার কলিজা।
او سپیشل چا ولید او دته به راځئ، خامخا به راځئ۔
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। একটা জিনিস দেখলাম পেশোয়ারের রাস্তায়, পেশোয়ার অর্থাৎ Pakistan, Pakistan এ এইভাবে করে রাস্তার মধ্যে কি বিক্রি হচ্ছে বলেন তো? পোলাও। হ্যাঁ, এই পোলাওয়ের মধ্যে শুধু আলু আছে, গাজর আছে, এছাড়া এখানে কিছুটা উপরে বাঁধাকপি সবজি দিচ্ছে, শসা দিচ্ছে, মূলা দিচ্ছে, আর দিচ্ছে মালটার রস। ঠিক আছে, তো আমার দেখে খুব অদ্ভুত লাগলো, মনে হলো আপনাদেরকে দেখাই। হয়তো এগুলা কেউই ভিডিও করবে না, এগুলা কারো ভিডিও টপিক হবে না, বাট এখানে অনেক মানুষ আসে। দেখেন ওই যে ওই ভাই তার ছেলেকে নিয়ে আসছে, এই সাইডে খাচ্ছে, এই জায়গায় খাচ্ছে, এখানে খাচ্ছে। হ্যাঁ, সবাই এখানে এসে খায়। এবং ইসকা প্রাইস কিতনা হ্যায়? সौ রুপে এক প্লেট কা। আচ্ছা, এক প্লেট হচ্ছে গিয়ে একশো রুপি, তার মানে বাংলাদেশি টাকায় চল্লিশ টাকার মতন আসে দাম। এইটা ছাড়াও এইখানে এইটা হচ্ছে গিয়ে আপনার কারখানো বাজার, এই জায়গাটার নাম। এখানে দেখেন এইটা ছাড়াও এই সামনে বিক্রি হচ্ছে, আচ্ছা এইটা শেষ সম্ভবত, এটা শেষ, ওনার এখানে শেষ। অনেকগুলো সামনে বেশ কয়েকটা দোকান আছে, যেমন এখানে বিক্রি হয় হচ্ছে গিয়ে কলিজা, ইয়ে কলিজা হ্যায় দুম্বে কা, আর ইয়ে হ্যাঁ লোবিয়া। দেখেন এখানে রাজমা চালটারে বলা হচ্ছে লোবিয়া, আর এটা হচ্ছে দুম্বার কলিজা। এই টানা ধরে ওই দেখেন বসে বসে খাচ্ছে, দেখছেন সব হচ্ছে গিয়ে দুম্বার কলিজা, বসে বসে দুম্বার কলিজা খাইতেছে। এরকম লাইন ধরে এখানে প্রায় পাঁচটা ছয়টা দোকান আছে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এইটা তো বেশ কমন, এইটা দেখতেছি বেশ কয়েকটা জায়গায় পাওয়া যাচ্ছে, বাট ওইটা কমন না, হ্যাঁ পোলাওটা। তো এই কারণে আমরা একটু চিন্তা করলাম যে পোলাওটা আমরা খাই, এবং আমরা যেই জিনিসটা করব এখান থেকে আমরা পোলাও নিব, আর ওই সাইডের থেকে আমরা একটু কলিজা নিব পোলাওয়ের উপরেই। সব পোলাও দিয়ে কলিজা খাবো, দুইটাই একবারে টেস্ট হয়ে যাবে। এইটাই আজকের ভিডিও। আসেন, আপনার নাম क्या है? আব্দুল বাসিদ। আচ্ছা বাসিদ ভাই, আপ কাহা কি হ্যায়? আফগানিস্তান কা। দেখেন আফগান ভাই, এই যে আফগান জালেবি, হ্যাঁ এক এক দে দো এক।
दिखाओ जरा, इसमें आलू है और गाजर है। আলু আর গাজর, হ্যাঁ আলু আর গাজর দিয়ে জাস্ট রাইস পোলাও। आप पुलाव पुलाव कहते हैं ना? हाँ,
काबली पुलाव, काबली पुलाव मजेदार, बेस्ट क्वालिटी।
kabli polau. আচ্ছা, কাবলি পোলাও, কিন্তু এটার ভিতরে কোনো ধরনের কোনো মাংস নাই।
ये रमदान।
আ দিল, হ্যাঁ দেখেন এই হচ্ছে গিয়ে পোলাও, ঠিক আছে, একশো রুপি, ঠিক আছে। मैं देता हूँ आपको पैसे वहाँ से। আসেন আমরা কলিজা নেই দেখি। এখন এই পোলাও দিয়ে কি দুম্বার কলিজা দেখাবো? জিয়ান তুমি খাবে দুম্বার কলিজা? ওকে আসেন। इधर क्या दुम्बा का कलीजा है? हाँ, कितना है प्राइस? कितना है प्राइस? कितना है?
प्लेट
हाँ,
दो सौ पचास।
दो सौ, दो सौ पचास और तीन सौ। तो इसमें हाफ प्लेट का प्राइस कितना है? हाफ हाफ नहीं है? अच्छा, हाँ, दो सौ पचास, एक सौ पचास, तो एक सौ पचास वो इधर में दे दो।
वाला एक सौ पचास वाला।
আমরা একশো পঞ্চাশ রুপির দুম্বার কলিজা নিতেছি। আচ্ছা, টমেটো দিয়ে সম্ভবত এই দুম্বার কলিজাটা ওনারা করছে। তো এইখানে আমরা একশো পঞ্চাশ রুপি দিব, আর সামনে দিব হচ্ছে গিয়ে একশো রুপি। তাইলে মোটমাট খাবারটা হইল কত? খাবারটা হইল, ঠিক হ্যাঁ, thank you. খাবারটা হইলো আড়াইশো রুপির। প্লেটটা আমি আড়াইশো রুপির বানাই নিলাম আমার নিজের মতো করে। আপনারা যদি এখানে আসেন, এই এলাকাটা এরপর থেকে যে এলাকা শুরু হয়েছে এই সব আফ্রিদির এলাকা, এবং Pakistan এর যে ক্রিকেটার শাহিদ আফ্রিদি, সেও নাকি এই এলাকার। তো এইটা শোনার পরে আমার মনে হইলো যে আফ্রিদিদের খাবার একটু খাওয়া দরকার, হ্যাঁ, পাঠানদের খাবার খাওয়া দরকার। তো চলেন আমরা এটা খাবো, বসে খাবো। ওই যে ওই জায়গায় বসবো নাকি এই জায়গায় বসবো? এই জায়গায় লাইট ভালো আছে, এই জায়গায় বসি। ওই যে এক ভাইজান খাচ্ছে রুটি দিয়ে কলিজা দিয়ে খাচ্ছে, এরপরে এইখানে আবার চা খাচ্ছে। ইসমে ব্যাঠে। চলেন তাহলে শুরু করি। আগে আমি পোলাওটা টেস্ট করব যে আপনারা যদি খালি পোলাও খান তাহলে কেমন লাগবে। হ্যাঁ, ওনারা বলতেছিল kabli polau, এবং যে ভাইয়ের কাছ থেকে পোলাও নিছে ওই ভাই কিন্তু আফগান, আফগান এক ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আলহামদুলিল্লাহ বেশ ভালো তো, তেল কম।
এবার আসেন দুম্বার কলিজা দেখাই। এই হচ্ছে দুম্বার কলিজা, কলিজাই তো, ये সচমুচ কলিজা হ্যাঁ না? ওরে বাবা, এত শক্ত কেন? কলিজাটা টমেটো দিয়ে করছে, অনেকটা খাসির কলিজার মতো। এবার একটু আলু নিছি, একটা টক ভাব আছে। এই টক ভাবটা হচ্ছে কি, ওই যে উপরে যে একটা মালটার মতন দিল না, ওইটা থেকে একটা টক ভাব আসছে। আলহামদুলিল্লাহ, সন্ধ্যার নাস্তা হিসাবে এটা ভালো। ঠিক আছে, আরেকবার দুম্বার কলিজা দিয়ে খাই।
দুম্বার মাংসে যেমন একটা গন্ধ আসে, কিছু আছে।
কলিজায় নাই, Thank you. ভালো জিনিসটা ভালো, তবে আহামরি কিছু না। একটা পেশোয়ারের এটা একটা স্ট্রিট ফুড, আমি আপনাদেরকে দেখালাম। দুইটা স্ট্রিট ফুড একসাথে কম্বাইন করে এক ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। একটা হচ্ছে দুম্বার মাংস, আরেকটা হচ্ছে চাওয়াল, ঠিক আছে, kabli polau। তো দেখেন, আপনারা যদি কখনো আসেন তাহলে খাবেন, আর যদি না আসেন তো দেখে ক্ষুধাটা মিটাবেন। বাসমতি চালের কাবলি পোলাওয়ের সাথে দুম্বার কলিজা, টক ভাবটা না ভালোই লাগতেছে। আবার একটু আলু দিয়ে খাই, সাথে দুম্বার কলিজা। আমার খাওয়া শেষে জিহান কি করে দেখেন, কেমন দুম্বার কলিজা,
আমাকে মনে হয় দিচ্ছে গরুর মাংসের কলিজা দিতে, গরুর কলিজা।
গরুর কলিজা।
দুম্বার কোনো গন্ধই নেই। দুম্বার মাংসে যেমন একটা গন্ধ আসে, এরকম কোনো গন্ধ নেই।
ভালো টেস্ট ভালো, কিন্তু আমার এই টক টক ভাবটা ভালো লাগে না।
পোলাওয়ের মধ্যে
পোলার মধ্যে যে টক টক ভাবটা
জিয়ানের পোলাওয়ের মধ্যে টক টক ভাব ভালো লাগে না, তবে কলিজা দিয়ে খাইতে ভালো লাগতেছে,
কলিজা দিয়ে ভালো লাগছে, টেস্ট চেঞ্জ হয়ে গেছে।
টেস্ট ভালো। এবং কলিজাটাও কিন্তু একটু টক টক আছে, কারণ এটা টমেটো দিয়ে করছে তো।
কলিজার মধ্যে আরো কিছু আছে।
কলিজার মধ্যে রাজমা আছে,
না না মানে কোনো দুম্বার আরো কোনো অংশ আছে আমার মুখে পড়ছে না, ওটাও গন্ধ লাগে না,
থাকতে পারে। ওইটা গন্ধ গন্ধ নাই? তাহলে শুধুমাত্র বাংলাদেশের দুম্বাতেই মনে হয় গন্ধ আছে,
কারণ নাচতে জান না নাচতে না জানলে উঠান বাঁকা,
বাংলাদেশের দুম্বাওয়ালা নাচতে জানে না।
মানে রান্না করতে পারে না প্রপার, তারা পারে।
আচ্ছা আচ্ছা, তাইলে সবাইকে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জিহানের কথা তো অ্যাটলিস্ট শুনেন, চ্যানেলটা এবার সাবস্ক্রাইব করেন।
অনেক টেস্ট।
আজকের মতন বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
او স্পেশাল চাউলি দেও তো তোমার রাজা খাওয়া কাফের রাজা।